আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এমপিও ফাইলের সর্বশেষ অবস্থা এবং বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। মূলত পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তো মাদ্রাসা পর্যায়ে কাগজগুলো মাধ্যমিক থেকে সরাসরি অধিদপ্তরে যায়, কিন্তু যারা জেনারেলে আছেন তাদের কাগজগুলো কয়েকটা কার্যালয় ঘুরে কিন্তু প্রোগ্রাম প্রোগ্রামারের কাছে যায় এবং তারপরে গিয়ে ইন্ডেক্স বা এমপি আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যায়। তো সময় ভাগ করে থাকে। প্রথমে কাগজ যখন সাবমিট করতে হয় এক থেকে আট তারিখের মধ্যে জেনারেলে, এই কাগজগুলো মাধ্যমিকে যায়, আর সেখানে থেকে ঘুরে আবার ডিও ডিডি, সেখান থেকে প্রোগ্রামারের কাছে কিন্তু চলে যায়। সেখানে মেল ফিমেল অনেকগুলো ব্যাপার স্যাপার থাকে। প্রত্যেক জায়গায় কাগজগুলো চেক হয় যে এমপি আবেদনের ক্ষেত্রে তার আবেদনটি যথাযথ আছে কিনা, উপযুক্ত প্রমাণ এভিডেন্সগুলো সংযুক্ত করা আছে কিনা, সব বিষয় কিন্তু খতিয়ে দেখা হয়। তো এখন পর্যন্ত আমরা যতটুকু নিউজ পেয়েছি কিংবা প্রার্থীরা আমাদের সাথে যে পরিমাণ যোগাযোগ করেছেন, তাতে এবার ডিডি অফিস থেকে হিউজ পরিমাণে ফাইল রিজেক্ট হয়ে গেছে। এইসব ভুক্তভোগীরা আপনারা আবারও আগামী জোড়া মাসে, সেটি আপনারা জানেন যে জেনারেল জোড়া মাসগুলোতে আবেদন করা হয়, তো আবারও আগামী জোড়া মাসে সেটি আপনার ডিসেম্বরে ডিসেম্বরের এক তারিখ থেকে আট তারিখে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন আপনারা। এখন আপনাদের যাদের ফাইল রিজেক্ট হয়ে গেছে, তো অবশ্যই কিন্তু রিজেক্টের একটা কারণ সেখানে লেখা আছে লাল কালার দিয়ে, যে এই কারণে ফাইলটি রিজেক্ট হয়ে গেছে। অথবা কারো দেখা যাবে যে কোনো একটা পেপারস পেপারস সংযুক্তিটি নেই, কিংবা ধরেন প্রাপ্যতা নেই। কারো আবার এমন থাকতে পারে যে শিক্ষক প্যাটার্নটা আপলোড করে নিয়ে কোনো একটা কাগজ শর্ট পড়ে গেছে, কোনো না কোনো ঝামেলা থাকতে পারে। তো আপনার যে যে ঝামেলাগুলোই রিজন হিসেবে দেখা দেখাক না কেন, সেটি নিরসন করে পরবর্তীতে আবারও আবেদনটি করতে হবে। এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের যে প্রত্যয়নটি আছে বা ফরওয়ার্ডিং যেটি রয়েছে, সেটি শুধু নতুন করে নতুন করে সিল স্বাক্ষর তারিখ দিয়ে নতুন করে লিখে দিলেই হবে, কোনো সমস্যা নেই। আর বাকি যে এভিডেন্সগুলো আছে সেগুলো ঠিক থাকবে। এর সাথে শুধু যে এভিডেন্সটি চাওয়া হবে, যেটি নেই মর্মে বা যেটি ত্রুটি আছে মর্মে রিজন উল্লেখ করে আপনার ফাইলটি রিজেক্ট করা হয়েছে, সেই সংশোধিত ডকুমেন্টসটিও এর সাথে যুক্ত করতে হবে, তাহলে আর সমস্যা হবে না। তবে অনেক জায়গাতেই আমরা দেখতে পাই যে ফাইলটি অ্যাপ্রুভও হয়নি কিংবা রিজেক্টও হয়নি, সেক্ষেত্রে প্রার্থী কিন্তু এক ধরনের দোটানায় পড়ে যান যে এরপর আবার কী করতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা যদি একদম সংশয়মুক্ত থাকেন তাহলে সরাসরি গিয়েই মানে অফিসে গিয়েই একটু খোঁজ নিতে হবে যে ফাইলটি কোন অবস্থায় আছে। তবে আমরা একটি বিষয় নিয়ে আপনাদের নির্ভর রাখার চেষ্টা করেছিলাম এর আগে যে বর্তমানে যেহেতু যে সরকার আছে বা বর্তমান রাষ্ট্র কাঠামো যে জায়গাতে যেখানে দাঁড়িয়ে আছে, তো সেই জায়গা থেকে কোনো অফিসে ফাইলগুলো আটকে রাখবে না, তারা উপরে পাঠাবে। এমন এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা একদম নিঃসন্দিহান ছিলাম যে না আসলে কোথাও আটকাবে না। তারপরেও অনেক জায়গাতে অনেক ঝামেলা হয়ে গেছে। আচ্ছা, তা আপনারা নিরসন করে আবারও পাঠাবেন। তবে যারা মাদ্রাসায় আছেন তাদের কিন্তু প্রতি প্রতি মাসেই অ্যাপ্লাইটা করা যায়, আর যারা কারিগরিতে আছেন আচ্ছা তারাও খোঁজখবর নিয়ে এটা পাঠাবেন। আচ্ছা, আব্দুর রাজ্জাক নামে এক ভাই প্রশ্ন করলেন যে মাদ্রাসার এমপি ফাইল চেক করা যাচ্ছে না, এ ব্যাপারে কিছু জানা থাকলে বলবেন স্যার। ফাইল তো চেক করা যায় ভাই, হয়তো ভাই এমন হতে পারে যে আপনার সার্ভার ডাউন থাকতে পারে, সেটি হতে পারে, কিংবা ধরেন আপনার নেটওয়ার্কটাও ডাউন থাকতে পারে, সেটির কারণেও হতে পারে যে আপনি চেক করতে পারছেন না। একটু সময় নিয়ে আপনি আবারও পরবর্তীতে চেক করেন, সেটি আপনি ফাইলটা চেক করে দেখতে পারবেন। আচ্ছা, এরপরে ওই যে আনোয়ার হোসেন ভাই বললেন যে বদলির কোনো খবর আছে কিনা। ভাই দেখুন, বদলি বদলিটা তো চলে আসলো, আসার পরে দুই দিন থেকে আবারও স্টপ হয়ে গেল। মূলত আমরা একাধিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এর আগে যে পারস্পরিক যে বদলি, এটি কিন্তু কখনো আলোর মুখ দেখবে না। আমরা শুরু থেকে বলেছিলাম যে এটি আলোর মুখ দেখবে না, শতকরা হয়তো একজনকে খুঁজে পাওয়া যাবে না যিনি এই বদলির জন্য অ্যাপ্লাই হয়তো বা করবেন, কেননা প্রার্থী একটা পাবে না, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে এর মধ্যে অনেকগুলো ঝামেলা আছে ভাই, আপনি কেন যাবেন, আপনি কেন বর্তমান চাকরি ছেড়ে একটা ঝামেলার মুখোমুখি হবেন? তো এই জন্য কিন্তু আমাদেরও দাবি ছিল, সেটা আমরা ভিডিওর মাধ্যমে একাধিকবার জানিয়েছি যে যাতে শূন্য পদে বদলিটা আসে এবং শর্তগুলো কিছুটা শিথিল করা হয়, শুধু জীবনে একবার বদলি এটাও যেন না করে কমপক্ষে দুবার বদলির ব্যবস্থা করা হয়। অনেকগুলো বিষয় কিন্তু আমরা সেখানে উত্থাপন করেছিলাম যে আমাদের আসলে এই এই দাবিগুলো যদি পূরণ করে তাহলে দেখা যাবে যে বদলি ব্যবস্থাটি মোটামুটি একটা আলোর মুখ দেখার সম্ভাবনা আছে। তো যাই হোক, মোটামুটি সেই লক্ষ্যে কিন্তু কাজ চলমান রয়েছে, অপেক্ষায় থাকেন, অবশ্যই ভালো কিছু আসবে ইনশাল্লাহ। আব্দুর রাজ্জাক ভাই বললেন যে ইন্ডেক্সের জায়গায় পিডিএস বসে আছে, ইন্ডেক্স কবে বসবে স্যার? ভাই পিডিএস হয়ে গেছে, তার মানে আপনি টেনশন মুক্ত থাকেন, ঠিক আছে? ওই এখন দেখা যায় যে পিডিএস নাম্বারের সামনে একটু আগু পিছু করে দু একটা বর্ণ সংখ্যা যোগ করেই ইন্ডেক্স করে ফেলে।
টেন যাদের পিডিএস হয়েছে মনে করেন যে আপনাদের টেনশনের কিছু নেই, ওই পিডিএস নাম্বারটাই আপনার ইন্ডেক্স ধরে নিতে পারেন। সামনে পিছনে দু একটা সংখ্যা রদবদল করেই ইন্ডেক্স হয়ে যায়, হ্যাঁ, অথবা আপনাকে বলে ওটা দিয়ে আপনি চালান আপাতত, কোনো সমস্যা নেই। পিডিএস বসেছে মানে আপনি একদম টেনশন মুক্ত। আচ্ছা, যাদের ফাইল ডান এসেছে তারা তো সৌভাগ্যবান। আচ্ছা, বেলাল হোসেন ভাই বললেন যে ইন্ডেক্স নাম্বার সবার একসাথে দিবে কি না স্টেপ বাই স্টেপ? ভাই আবেদন তো আর একজন দুইজন করে না ভাই, হাজার হাজার প্রার্থী। এই যে আপনার পঞ্চমে উনিশ হাজার সামথিং প্রার্থী, তো আমরা যদি ধরেও নেই যে ফিফটি পার্সেন্ট আবেদন করেছে, তারপরে কিন্তু আট থেকে দশ হাজার, তো একবারে দেওয়া সম্ভব নয়। স্টেপ বাই স্টেপ চেক করবে, অ্যাপ্রুভ করবে, চেক করবে, অ্যাপ্রুভ করবে, এভাবে চলতে থাকবে। আচ্ছা, শামিমা জুথি নামে বোন বললেন যে আপনি ইফতারি শিক্ষক পদে যোগদান করেছেন, এসএসসি রেজাল্ট এডিশনাল সাবজেক্টে ফেল আছে। আচ্ছা, আমার এমপিও ফাইল কি রিজেক্ট হবে জানবেন প্লিজ। না, এডিশনাল সাবজেক্টে অনেক সময় এগুলো ঝামেলা হয় না, এগুলো ঝামেলা হয় না, টেনশন করার কিছু না। আপনি কি এমপিও আবেদন করেছেন কিনা সেটা কিন্তু উল্লেখ করেননি। মাদ্রাসা পর্যায়ে যারা এমপিও করেছে তারা কিন্তু গত মাসেই অনেক অনেকেরই অনেকেরই বেতন হয়ে গেছে। আচ্ছা, ইমন হোসেন ভাই বললেন যে আমার ফাইল ব্যাক টু অ্যাপ্লিকেন্ট লেখা আসছে কিন্তু জেলা থেকে কোনো মন্তব্য করেনি। এরপরে আপনাকে একটু খোঁজ নিতে হবে যে আপনার রিজেক্টের রিজনটা কেন এখনও লেখেনি, বা কবে নাগাদ লিখবে, বা কী কারণে রিজেক্ট করলো। আপনি একটু ফিজিক্যালি গিয়ে বিষয়টা জানার চেষ্টা করেন। অবশ্যই কোনো না কোনো মন্তব্য লিখে দিতে হবে, নাহলে আপনি পরবর্তীতে আবারও যদি ওই ফাইল পাঠান কোনো ধরনের এডিট না করে, সংশোধন না করে, তো আবারও যদি রিজেক্ট করে তাহলে তো আপনি ভোগান্তির মধ্যে পড়ে যাবেন। এই জন্য জানতে হবে আসলে আপনার রিজেক্টের রিজনটা কি, কোন কারণে আপনার ফাইলটি রিজেক্ট হয়ে গেল। আচ্ছা, আর স্বামী যদি না আপু এরকম করলে কোনো প্রবলেম হয় না, সমস্যা নেই, টেনশন মুক্ত থাকবেন। তবে আপনার যদি ও আপনি তো টেনশন মুক্ত থাকবেন, সমস্যার কোনো কিছুই নেই। তাহলে যাদের যাদেরই ফাইল রিজেক্টের রিজনটা লেখেনি তাদেরকে কিন্তু সরাসরি গিয়ে এটা জেনে নিতে হবে যে আসলে কারণটা কেমন, কী হতে পারে। যদিও দেখা যায় যে তারা এই মুহূর্তে ব্যস্ততার কারণে বলবে যে পরে ভাই পরে কথা বলেন, কথা বলার সুযোগ নেই, ঢোকার সুযোগ নেই, অনেক কথাই বলবে, তবে আপনারা জানার চেষ্টা করবেন। আচ্ছা, তো আচ্ছা, কবির হোসেন ভাই বললেন যে আমার লেখা আছে বা লিখেছে ইনসাফিসিয়েন্ট পেপারস। ভাই এমপি আবেদন করার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে, এভিডেন্সগুলো লাগবে, পেপারসগুলো লাগবে, এগুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও আছে একটা, আপনারা আমাদের চ্যানেলের শুরুতে গেলে দেখবেন যে একটা ভিডিও আছে যে এমপিওর জন্য কী কী কাগজগুলো লাগে, আপনি সেটা দেখে তালিকাগুলো করে নিতে পারেন যে কোন কোন কাগজ লাগবে। এবং আপনি যে ফাইলগুলো অ্যাটাচ করেছেন একটা একটা করে আপনি চেক দেবেন যে সকল ফাইল এখানে আপনি সংযুক্ত করেছেন কি না। এরপরে যদি কোনোটা গ্যাপ দেয় সেটা আপনি সংযুক্ত করে দেবেন। আচ্ছা, আবার অনেকের এমনটা হতে পারে যে আপনার শাখায় নিয়োগ হয়েছে, মনে করেন যে এখানে আপনার বিষয়ে একজন টিচার রয়েছে, আপনাকে আবার সেখানে সুপারিশ করা হয়েছে, কিন্তু শাখার উপরে, তো শাখার এগেনস্টে কিন্তু আপনার একটা প্রমাণক থাকতে হবে, আপনার শাখাটা যথাযথ আছে কি না, শাখার অনুমোদন আছে কি না, কাম্য স্টুডেন্ট আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু প্রমাণক স্বরূপ আপনাকে কিছু কিছু এভিডেন্স যুক্ত করতে হয়। এই জন্য আগে দেখেন যে আসলে আপনার কোন কোন কাগজ আপনি যুক্ত করেছেন, তালিকা তৈরি করেন, আর কোন কোন কাগজ লাগবে এমপিওর সময় এই সেই তালিকার সাথে একটা কম্পেয়ার করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কোনো ডকুমেন্টস বাদ পড়েছে কিনা। অনেক সময় আবেদন করতে গিয়ে অনলাইন আবেদন যেহেতু চলে, আবেদন করতে গিয়ে দেখবেন যে হয়তোবা ওখানে কোনো পয়েন্টস নেই, কিন্তু তারপরে আপনাকে সেই ডকুমেন্টসটা সংযুক্ত করতে হতে পারে, সেটা আপনি অন্য ফাইলগুলোর সাথেও অ্যাটাচ করে পিডিএফ আকারে সংযুক্ত করতে পারেন। আচ্ছা, বেলাল হোসেন ভাই বলেন যে ইন্ডেক্সের জায়গায় নয় ডিজিটের একটা নাম্বার আছে, সেটা কি ভাই বুঝলাম না। ভাই ওটা আপনার পিডিএস আইডি ভাই, এবং আপনি ধরেন আপনার ইন্ডেক্স হয়ে গেছে, ওটাই আপনার ইন্ডেক্স নাম্বার। পরবর্তীতে যেটা সংখ্যা রদবদল করে ওটা ইন্ডেক্স হয়ে যাবে, ওই নাম্বারটা ইন্ডেক্স নাম্বার হিসেবে পরবর্তীতে ব্যবহার হবে। আচ্ছা, রমজান আলী ভাই বললেন যে মাদ্রাসার বেতন বৃদ্ধি বৃদ্ধির কোনো খবর আছে? যদি ভাই বেতন বেতন বৃদ্ধি পায় সেটা মাদ্রাসা জেনারেল সবখানে বৃদ্ধি পাবে। আর এই মুহূর্তে এমন কোনো খবর নেই ভাই যে বেতন বাড়ছে কিনা। আচ্ছা, স্মাইলিং রকেট নামে একজন বললেন যে বকেয়ার আবেদন কি জোর মাস করতে হয়, চতুর্থ আমার চাকরি হয়। আচ্ছা, যারা জেনারেলের সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের কিন্তু জয়েন থেকে যেহেতু বেতনটা আপনারা পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি দু মাস, চার মাস কিংবা ছয় মাস, আট মাস যতদিন পরেই আপনার এমপি হোক না কেন, এমপি হওয়ার পর পরেই আপনি পরের এমপি আবেদনের মাসে অর্থাৎ পরের জোড়া মাসে গিয়ে আপনি বকেয়া বেতনের জন্য আবেদনটা করবেন। ধরেন আপনি অক্টোবরে আবেদন করেছেন, আপনার নভেম্বর মাসে ইন্ডেক্স হয়ে গেছে, নভেম্বর মাসের বেতন আপনি ডিসেম্বরে পাবেন। এখন যখন আপনি বকেয়ার জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার ওই এমপি ফাইলটি কপি করে ওখানে দিতে হবে, সেটা আপনি কোথায় পাবেন অত দ্রুত? যদি পেয়ে যান তাহলে আপনার ওই যে ব্যাংক থেকে যে টাকাটা উত্তোলন করলেন সেটা একটা স্টেটমেন্ট লাগবে লাগবে ওটাও পাবেন না। এজন্য আরও দুটো মাস পরে বকেয়ার আবেদনটা করে নিয়ে নিন। আচ্ছা, আরিফ খান জয় ভাই বললেন যে এক থেকে বারো তোমাদের কোনো খবর আছে? ভাই এই মুহূর্তে এই মুহূর্তে কোনো খবর নেই। তো আমরা বারবার বলেছি হয়তো বা ভালো কিছু একটা হতে পারে, অপেক্ষা করেন, আল্লাহ ভরসা।
আচ্ছা, ইবতেদায়ীর জন্য আপনার এসএসসি এইচএসসি, যেহেতু ইবতেদায়ীর শিক্ষক পদটাই জুনিয়র পদ, তার মানে আপনার এইচএসসি পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি মেট্রিক ইন্টার এই দুটোরই নাম্বার পত্র দেবেন। অনার্স মাস্টার্স দেওয়া লাগবে না, সমস্যা নেই। ইবতেদায়ীটা জুনিয়র পদ, এই জন্য এখানে অনার্স মাস্টার্সের প্রয়োজন নেই। আচ্ছা, যাদের এমপিও নিয়ে আর যদি কোনো আপনাদের কোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, আমাদের কমেন্ট বক্সে সেই প্রশ্নটি করে নেবেন। আমরা ইনশাল্লাহ অবশ্যই নেক্সট টাইমে সেটা একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে নাগাদ আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।